একটিবার চোখ বন্ধ করে ভেবে দেখুন, একটা ক্লাব যারা কিনা টেবিলের তলানিতে অবস্থান করতেছে, একটা ট্রফি জয়ের স্বপ্ন দেখাটাই যেন তাদের কাছে ছিল বিলাসিতা। ঠিক এমন সময় হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো একজন ম্যাজিশিয়ান আসলো এবং তার শৈল্পিক ছোঁয়ায় পুরো টিমটাকে চেঞ্জ করে দিল, লিগের সর্বোচ্চ ট্রফিটা সেই টিমটাকে এনে দিল। আসসালামু আলাইকুম football fan, here I am Mohammad Sajid. হ্যাঁ, কথা বলছি ফুটবলের সেই মহাতারকা, the greatest of all time, the magician Lionel মেসিকে নিয়ে, যিনি কিনা তার শৈল্পিক ছোঁয়ায় হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো তার জাদুর ছোঁয়ায় পুরো ইন্টার মিয়ামিকে সে চেঞ্জ করে দিছে। ইন্টার মিয়ামিতে যখন সে আসে, অনেকেই বলতেছিল বা অনেক নিন্দুকই বলতেছিল যে নক্ষত্রেরও যেমন পতন আছে, হয়তো সেই নক্ষত্র তার উজ্জ্বলতা হারিয়ে ফেলতে যাচ্ছে, এটাই তার হয়তো পতনের শুরু। কিন্তু না, সেই ছোট্ট রোজারিও শহর থেকে স্বপ্নের বার্সেলোনা, সেইখান থেকে আবার পিএসজি, পুরো ইউরোপটাই যেন নিজের করে নিয়েছিল। এরপর ইউরোপ ছাড়ার পর চলে আসলেন কোথায়? আমেরিকাতে, এবং ফুটবল ছেড়ে আসলেন কোথায়? সকারে। সেই সকারে এসে নিজেকে আবার প্রমাণ করলেন এবং হইলেন সে আবার গ্রেটেস্ট, সেই সকারেও গ্রেটেস্ট। লিওনেল মেসি যেন এমনই, যেখানে যায় সেখানে যেন তার শ্রেষ্ঠত্ব ধরে রাখে। ইন্টার মিয়ামিতে আসলেন, বন্ধু সুয়ারেজকে আনা হলো, আলবাকে আনা হলো, বুস্কেটসকে আনা হলো এবং তাদেরকে সাথে নিয়ে স্বপ্নের সেই এমএলএস কাপটা জয় করে নিল ইন্টার মিয়ামি। এবং এই চ্যাম্পিয়ন হওয়ার ম্যাচে জোড়া অ্যাসিস্ট করলেন সেই মহাতারকা লিওনেল মেসি। আটচল্লিশতম ট্রফি জয়ের স্বাদ পেয়ে গেলেন মেসি, যা কিনা অবিশ্বাস্য এবং অবিস্মরণীয়। এখন জাস্ট ট্রফির হাফ সেঞ্চুরি পূরণের অপেক্ষা। কিন্তু লিওনেল মেসি তো এমনই, তাকে থামানো যায় না। ফুটবল মানে তাকে আপনি থামাইতে পারবেন না, সে তার নিজস্ব গতিতে চলবে। এইটাই হচ্ছে যেমন আপনার স্রোত নিজস্ব গতিতে চলে, ফুটবলের মহাতারকা লিওনেল মেসি। একটা প্লেয়ারকে তো তখনই গ্রেটেস্ট হয় যখন সে গোল অ্যাসিস্ট সব দিক থেকে পারদর্শী হয়, এবং লিওনেল মেসি যেন ওইটাতে একদম খাপে খা। এই সিজনে আপনি তার স্টেট দেখেন, এমএলএস এ উনত্রিশটা গোল করছে এবং ষোলোটা অ্যাসিস্ট করছে। উনত্রিশটা গোল করে তিনি গোল্ডেন বুট জিতছে এবং মোট এই সিজনে তার সব লিগ মিলে গোলের সংখ্যা হচ্ছে তেতাল্লিশটি এবং অ্যাসিস্ট হচ্ছে ছাব্বিশটি, অর্থাৎ উনসত্তরটি গোলে তার কন্ট্রিবিউশন রয়েছে। এমন একটা প্লেয়ার আপনি কোথাও পাবেন না যে কিনা গোল এবং অ্যাসিস্টের সমান পারদর্শী। লিওনেল মেসি যেন আটত্রিশ বছর বয়সে সেও যেন সে উজ্জ্বল ঝলমলে নক্ষত্রের মতো তার ক্যারিয়ারকে যেন নিয়ে যাচ্ছে অনন্য উচ্চতায়। মেসি তার ক্যারিয়ারে হয়তো সবকিছু জিতে গেছে। এখন ফুটবল ফুটবলকে সে মেসি অনেক কিছু দিছে, এখন ফুটবলের পালা মেসিকে সবকিছু রিটার্ন করে এবং ফুটবল যেন সেই কৃতজ্ঞতা রক্ষার্থে মেসিকে সবকিছু রিটার্ন করতেছে, তার প্রিয় মহাতারকাকে সবকিছু বিলিয়ে দিচ্ছে। Messi, you are the great, you are the greatest of all time in the history of football. আপনারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং যারা পেজটিকে ফলো করে নিন দ্রুত পেজটিকে ফলো করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।